লক্ষ্মীপুরের রামগঞ্জে কেয়ার হসপিটালের সৌজন্যে তরুণ সংঘ ব্লাড ডোনেট ক্লাবের উদ্যোগে বন্যার্ত দুস্থ অসহায় মানুষের মাঝে ফ্রি চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়েছে। আজ রবিবার সকাল 10টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত চণ্ডীপুর মনসা উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই ফ্রি চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। মেডিসিন, হৃদরোগ, বক্ষব্যাধি, মা ও শিশু রোগে অভিজ্ঞ অ্যান্ড সনোলজিস্ট ডাক্তার মোহাম্মদ শরীফ কিবরিয়া ভূঁইয়ার ব্যবস্থাপনা। এই সময় স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেন তরুণ সংঘ ব্লাড ডোনেট ক্লাবের সাধারণ সম্পাদক জাহিদ হাসান, সহ সাধারণ সম্পাদক রাকিব হোসেন। এই সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ কেয়ার হসপিটালের পরিচালক, রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জামিল চৌধুরী, তরুণ সংঘ ব্লাড ডোনেট ক্লাবের সদস্য নাইম হোসেন পিয়াল, মেহেদী হাসান শাকিল, রায়হান হোসেন, তামিম হোসেন, সৈকত, বোরহান, জিহাদ, রাতুল, রাকিব, ফয়সাল, শামীম, জয়, জুবায়ের ও মামুন সহ অনেকেই। এই সময় তারা বলেন, তাদের এই মানবিক কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.